ফাহমিদ, একটু এদিকে আসবা?
আমি?
হুম? ফাহমিদ, তোমার সাথে আমার একটু কথা ছিল, এখন বলবো?
বলো।
আমার বাবা কি করে সেটা জানার পর থেকে এই ক্যাম্পাসের কেউ আমার সাথে ভয়ে কথাই বলে না, আর সেখানে তুমি যেটা করেছো ভালো লেগেছে আমার, আর তোমাকেও ভালো লেগে গেছে। I love you. হচ্ছে না না? আচ্ছা, I love you Fahmid, আমি ভালোবাসি তোমাকে। ফাহমিদ, আমি সত্যি তোমাকে ভালোবেসে ফেলছি, বিশ্বাস করো, আমি আসলেই ভালোবাসি তোমাকে।
এটা ইউনিভার্সিটির ক্যাম্পাস, এইখানে নাটক না করলেও চলবে। তারপরও যদি নাটক করতে মন চায়, গো ড্রামা ক্লাবে জয়েন হও। আর মজা যদি করো ভালো কথা, কিন্তু এই মজা করার জন্য পুরো ক্যাম্পাসে একটা ছেলেই পাইলে তুমি, সেটা আমি, আর কাউরে পাইলে না।
এটা দিছি না, ওইটা কমপ্লিট।
ওই যে ওই দিনের ওইটা? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা দেখতে হবে ভাবতেছি।
এই তোরা প্রমিরে দেখছিস?
প্রমি না, দেখিনি তো।
আরে তুই দেখোস নাই, আমরা যে ক্যান্টিনে বসে চা খেলাম না, আমাদের পাশেই তো বসা ছিল। হ্যাঁ হ্যাঁ, ক্যান্টিনে।
ক্যান্টিনের ওইখানে? ওকে ওকে,
খেয়াল করিনি।
তুই দেখলি না?
প্রমি, তোমাকে কিছু কথা বলি। আমার বাবা না আমাকে অনেক কষ্ট করে বড় করছে, মাথার ঘাম পায়ে ফেলে মানুষের মতো মানুষ করতেছে। তুমি তো জানো যে আমার বাবা একজন সাধারণ লন্ড্রিম্যান। আমার বাবার আমার নিয়ে অনেক স্বপ্ন।
শুধু শুধু এসব প্রেম ভালোবাসার মধ্যে জড়ায় না আমি আমার জীবনটা নষ্ট করতে চাই না। কারণ আমার জীবনটা যদি নষ্ট হয়, আলটিমেটলি সবচেয়ে বড় ক্ষতি হবে আমার বাবার। আমি যতটুকু জানি যে তোমার বাবা একজন কমিশনার, ক্ষমতাশীল লোক। তোমার সাথে আমার একটা সম্পর্ক হবে, উনি সেটা সহ্য করতে না পারে ঠুস করে আমার একদিন মেরে ফেলবে। তখন আমার বাবার কি হবে বলো? আমার বাবার কিন্তু আমি ছাড়া আর কেউ নাই। তুমি আমাকে ভুলে যাও, আর খবরদার এইসব উল্টাপাল্টা জিনিস মাথাতেও আনবা না।
কিচ্ছু হবে না, আমার বাবা তোমার কোনো ক্ষতি করবে না, আমি আছি না। কিন্তু আমি যদি তোমাকে না পাই তাহলে নিজের বড় কোনো ক্ষতি করে ফেলতে পারি।
তুমি আমাকে সত্যি ভালোবাসো নাকি কোনো নাটক প্র্যাঙ্ক এইসব করতেছো?
আমি সত্যি ভালোবাসি তোমাকে, সত্যি সত্যি সত্যি।
I love you too. Campus. চলো।
एक परदेसी मेरा दिल ले गया, जाते जाते अखियों में आंसू दे गया। हे।
বাবা।
হ্যাঁ, ওরে বাবা, আজকে তাড়াতাড়ি ক্লাস শেষ হয়ে গেল। ভালো করছো, যা তুই ফ্রেশ হয়ে নে, আমি খাবার প্রায় রেডি করে ফেলেছি, খাবার দেবো তোরা, যা।
বাবা, একজন মেহমান আসছে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
প্রমি।
ওয়ালাইকুম সালাম মা। হ্যাঁ, ওরে চিনি তো আমি, আমগো কমিশনার সাহেবের মেয়ে। আসলে মা, ওই দিন ওই ঘটনাটার পর থেকে আমি খুব লজ্জিত, মানে তোমার কাপড়টা পুড়ে ফেলালাম এত শখের।
আঙ্কেল, আপনি এখনো সেই জামা নিয়ে পড়ে আছেন? শুনেন, আমার অনেক খিদা পেয়েছে, কি রান্না করেছেন তাড়াতাড়ি দেন।
ওই
বাবা কি রান্না করেছো আজকে?
আলু ভর্তা, ডাল ভাত আর ডিম ভাজিও আছে, একটু সবজি আছে।
হ্যাঁ হ্যাঁ চলবে। আহ, কি সুন্দর সরিষার তেলের ঘ্রাণ আসতেছে। আচ্ছা আপনারা বসেন, আজকে খাবারটা আমি সার্ভ করবো, ওকে? আমি আঙ্কেল, তোমার প্লেট কোথায়?
আমার তো প্লেট নাই।
নাই মানে ও আমার হাতেই খায়, আমি ওকে খাইয়ে দিই।
এটা কি বললেন আঙ্কেল? এত বড় একটা দামড়া ছেলেকে আপনি খাইয়ে দেন নিজের হাতে?
কি করব, ছোটবেলার অভ্যাস, অভ্যাসটা এখন রয়ে গেছে।
বিয়ে হলে তারপরে কি করবে?
বিয়ে হইলেও এই ছেলেটাকে খাইয়ে দিতে হবে, কিন্তু পার্থক্য হচ্ছে তখন বাবা না, বউ খাইয়ে দিত।
ইস, শখ কত।
ইয়ে, তোমাকে আমি খাইয়ে দিই। হ্যাঁ, কষ্ট হবে না তো খেতে?
না না আঙ্কেল, কি বলেন, আমার মাও তো আমাকে সবসময় নিজের হাতে খাইয়ে দিতেন।
খাইয়ে দিতেন মানে উনি নেই? তাহলে তো ভালো হয়েছে, আমাদের মধ্যে তো মিল আছে। আমারও মা নাই, তোমারও মা নাই।
এ নিয়ে মন খারাপ করার কিচ্ছু নেই। আসো খাওয়াই দিই তোমারে। আসো আসো না। আচ্ছা ফাহমিদ, এটা সত্যি কথা কত, তুই কি প্রমিরে ভালোবাসিস?
না আব্বা, কি কয় এগুলা, জাস্ট ফ্রেন্ড, বন্ধু।
আমি কিন্তু তোর মায়েরে ভালোবাসে বিয়ে করছিলাম, তাই কোনটা জাস্ট ফ্রেন্ড, কোনটা গার্লফ্রেন্ড, কোনটা ভালোবাসা, কোনটা ভালোবাসা না, আমি কিন্তু সব বুঝি।
না না আব্বা, ওরকম কিছু না। তো তুমি এসব নিয়ে চিন্তা করো না তো আব্বা, আমি শুধু পড়াশোনার মধ্যে আছি, সব প্রেম ভালোবাসার মধ্যে আমি নাই।
তোর একটা কথা কই, সবসময় মনে রাখবি, ভালোবাসা কিন্তু মন্দ কিছু না, যদি সেটা সমানে সমানে হয়। আর যদি আকাশ পাতাল তফাৎ হয় তাইলে কিন্তু সেটা মরণ। আর একটা কথা আছে না, বামুন হইয়া চাঁদের দিকে হাত বাড়াইও না, বুঝছস?
আমি তাহলে উঠি। হ্যাঁ,
কি আশ্চর্য, এরকম করতেছো কেন? একটু ওয়েট করো।
মানে আঙ্কেলের।
ওই যে বাবা চলেই আসছে। বাবা, ও ফাহমিদ।
হ্যালো ইয়াং ম্যান, বসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বসো বসো বসো। তো কেমন চলছে তোমার?
জি আঙ্কেল, ভালো।
চাকরি বাকরি কিছু করছো?
না আঙ্কেল, পড়াশোনাটাকে শেষ করি, তারপর চাকরি করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বাড়িতে কে কে আছে?
আমি আর বাবাই আছি।
তা তোমার বাবা কি করেন?
আচ্ছা তোমরা কথা বলো, আমি নাস্তার ব্যবস্থা করি।
ও হ্যাঁ, তো কি যেন বলছিলাম, তোমার বাবা।
আরে ভাইয়া কেমন আছেন?
ভালো আছি।
ইয়ে মারিয়া, আমরা একটু কথা বলছি, তুমি ভেতরে যাও।
বাবা একটু গল্প করি।
আমি তোমাকে ভেতরে যেতে বলেছি। সরি, আর যেটা বলছিলাম, মানে কি যেন বলছিলাম, ও হ্যাঁ, তোমার বাবা কি যেন করেন?
লন্ড্রি, আমাদের এলাকায় ছোট্ট একটা লন্ড্রির দোকান আছে, বাবা বেশিক্ষণ সময় লন্ড্রিতেই কাটান।
মানে তোমার বাবার লন্ড্রির দোকান, আর তুমি আমার মেয়ে মানে প্রমিকে ভালোবাসো। না না বলো, তুমি প্রমিকে ভালোবাসো?
জি ভালোবাসি।
<laughs> How funny! এক লন্ড্রি দোকানদারের ছেলে আমার মেয়েকে ভালোবাসে। হ্যাঁ, ব্রাভো। আচ্ছা, তুমি আমার বাড়িতে ঢোকার সময় ওই যে সিকিউরিটি পোস্টের ওখানে দেখেছো একটা গার্ডকে দাঁড়িয়ে থাকতে? Do you know or monthly salary কত? 30,000 excluding bonus. আচ্ছা, তোমার বাবা ওই যে ওই মানুষের পুরনো কাপড় চোপড় আয়রন করে মাসে কি 30,000 টাকা আয় করতে পারেন? হ্যাঁ, বামুন হয়ে চাঁদের দিকে হাত বাড়িও না, হাত কিন্তু পুড়ে যাবে। চা খেয়ে যাও।
বাবা, কোথায় গেল?
দেখলাম মানে কথা বলতে বলতে ওর একটা জরুরি ফোন আসলো, ও কোনো কিছু না বলে উঠে চলে যাচ্ছিল। আমি বললাম যে তোর সাথে অ্যাটলিস্ট দেখা করে যেতে, চলে গেছে। নিশ্চয়ই কোনো জরুরি কল আসছে। বাট আমার কিন্তু খুব পছন্দ হয়েছে ছেলেটাকে। হ্যাঁ, ড্যাম স্মার্ট।
দোস্ত,
হুম।
আজকে কয়টা দিন ধরে ফাহমিদ ক্লাসেও আসতেছে না। ওকে আমি কন্টিনিউয়াসলি কল দিচ্ছি, টেক্সট দিচ্ছি, কোনো রেসপন্স করতেছে না, ফোন ধরতেছে না। আমি না কিছুই বুঝতে পারতেছি না।
আমিও তো অনেকদিন হলো দেখতেছি না, ক্যাম্পাসের মধ্যে কোথাওই দেখি নাই, এমনিতে আশেপাশেও দেখি নাই।
কেমন আছে, কোথায় আছে, এটা জানাটা না খুব দরকার। আচ্ছা শোন, যদি ফাহমিদের কোনো খোঁজ খবর পাস প্লিজ আমাকে তাড়াতাড়ি ইনফর্ম করিস।
আচ্ছা ঠিক আছে, তুই চিন্তা করিস না, আমি অবশ্যই তোকে জানাবো।
তাই তাইলে ভাল লাগতেছে না আজ।
আচ্ছা ঠিক আছে,
আসি।
আচ্ছা। হ্যাঁ আসতেছি।
ভাল লাগে না আমাকে? এই ইউনিভার্সিটির সব পোলাপান আমার জন্য পাগল, আর তুমি আমাকে পছন্দ করো না? হুম, কি সমস্যা? হুম, থাকো না কিছুক্ষণ আর আমার সাথে, চলো না আমরা রিক্সাতে ঘুরি, একটু কিছুক্ষণ নিজেদের মধ্যে একটু সময় কাটাই, একটু ফুচকা খাই। হুম, তুমি বুঝো না তোমাকে আমি কতটা ভালোবাসি।
ওয়াও ফাহমিদ, এই ফাহমিদের ভিতরে যে আস্ত একটা প্লে বয় লুকায় আছে এটা তো আমি বুঝতেই পারি নাই।
প্রমি, তুমি ভুল।
ভুল আমারই, ভুলটা আমিই করছি। আমি মানুষ চিনতে পারি নাই, আমি তোমাকে চিনতে পারি নাই। ফাহমিদ, আমার ড্যাড না সবসময় আমাকে একটা কথা বলতো যে স্ট্যাটাস দেখে প্রেম করা উচিত, and he was completely right, I was wrong. মেধাটাকে অস্ত্র বানায় তুমি যে আর কি কি করবা Fahmid. God bless you.
Promi.
Don't you dare to touch me. কোন সাহসে তুমি আমার গায়ে হাত দিছো? হ্যাঁ, তোমার এই চেহারাটা আমাকে আর জীবনেও দেখাবা না।
আব্বা তুমি
কি হয়েছে তোর?
কই?
সারাদিন খাওয়া দাওয়া করস না, কারোর সাথে কথা বলস না, ক্লাসেও যাস না, একা একা দরজা লাগায় ঘরে বসে থাকিস। কি হয়েছে কো আমারে?
কই কিছু হয় নাই বাবা।
প্রমির সাথে ঝগড়া করছিস তাই না?
বললাম তো কিছু হয় নাই।
কিচ্ছু হয় নাই তাহলে এগুলা কি? হ্যাঁ, এগুলা কি?
তুই না কইলে আমি সব বুঝি। ভালোবাসা টালোবাসা আমাগুলো লিগে না। আমি তোর আগেও কইছিলাম, ভালোবাসা তখনই সুন্দর যখন সমানে সমানে হয়, আর আকাশ পাতাল তফাৎ হইলে মরণ। তোরে আমি অনেক কষ্ট করে বড় করছি রে বাবা, তোরে নিয়ে আমার অনেক স্বপ্ন। জীবনে তোরে কোনোদিন অভাব বুঝতে দেই নাই, কষ্ট পাইতে দেই নাই। আবার আমার যে ছেলে জীবনে সিগারেট ধইরাও দেখেনি, সে আজকে একটার পর একটা সিগারেট খাইতেছে, না জানি কত নেশা পানি করতেছে। তোর এই কষ্ট তো আমার সহ্য হয় না বাবা। তুই এক কাজ কর, তোর যত কষ্ট, যত জ্বালা, যত যন্ত্রণা, যত দুঃখ যা আছে সব আমার দিয়ে দে। তোর সিগারেট, নেশা পানি যা আছে সব আজকে থেকে আমি করুম, সব কষ্ট আমি সহ্য করুম বাবা। তবু বাবা তুই কষ্ট পাইস না বাবা। তোর কষ্ট দেখলে না আমার এই বুকটা ভাঙিয়ে চুরমার হয়ে যায় বাবা। তোর ধ্বংস দেখতে পারতাছি না আমি বাবা।
আব্বা, আব্বা তুমি আমার মাফ করে দাও। আমি আর কোনোদিন নেশা পানি করবো না, আমি আর কোনোদিন সিগারেটে হাতে লাগাবো না। তোমার কথা দিতেছি, আমি সব ভুলে যাবো আব্বা, সব ভুলে যাবো। তুমি আমার ছাড়া যাও না আব্বা, তোমার ছাড়া আমি থাকতে পারবো না।
তোরে চাই না আমি কই যাবো রে বাবা? তুই তৈলি আমার জীবনের সব কিছু। আমি সারা জীবন তোর পাশে থাকবো রে বাবা। তোর দুঃখ কষ্ট সব আমারে দে বাবা, তুই দুঃখ পাইস না বাবা।
তুমি ওদিকে বসো। অনেক দিন পর জানো, এই রেস্টুরেন্টে না আমার কাছে খুব ভালো লাগে, খুব প্রিয় আমার, অনেক স্মৃতি আছে এই রেস্টুরেন্টে আমার। তুমি
হ্যাঁ
বলছি এই রেস্টুরেন্টে আমার খুব ভালো লাগে, তোমার ভালো লাগে নাই?
হ্যাঁ হ্যাঁ, সুন্দর, ভালো।
আচ্ছা শোনো না, এই কি খাবা বলো, অর্ডার দিই।
দাও না, তোমার যেটা খুশি, যে কোনো কিছু একটা অর্ডার দিয়ে দাও।
জি না, আজকে আপনি এখানে এসেছেন, আপনার পছন্দের আইটেম আমরা খাবো। Okay? Excuse me. ও সরি, এই প্রমি, আমার অফিস থেকে একটা ফোন আসছে, একটু অ্যাটেন্ড করতে হবে।
হুম,
ধরি, তুমি অর্ডারটা দাও একটু একটু প্লিজ।
ঠিক আছে।
কেমন আছো?
বেশ ভালো।
জিজ্ঞেস করবে না আমি কেমন আছি?
ইচ্ছা নেই, আগ্রহও নেই।
অনেক বদলে গেছো তুমি ফাহমিদ।
মানুষ মানুষ মরে গেলে পচে যায়, আর বেঁচে থাকলে বদলায়, কারণে অকারণে বদলায়।
আমাদের ঝগড়ার কিছুদিন পরে আমি জানতে পেরেছিলাম যে ওই মেয়েটার সাথে তোমার কোনো সম্পর্ক ছিল না। এরপর
তারপর আপনি আমাকে অনেক খুঁজেছেন, কিন্তু পাননি।
ফাহমিদ, ওই দিনের জন্য I am really sorry. আমি না রাগের মাথায় কি কি বলে ফেলেছিলাম আমি নিজেও জানি না, কিন্তু আমি এখনো তোমাকে ভালোবাসি ফাহমিদ।
<laughs> নাইস জোকস, জোকসটা ভালো ছিল। অনেকদিন পর বুক ফেটে হাসি আসতেছে।
আমি জোকস করতেছি না, আমি সিরিয়াসলি বলতেছি।
লজ্জা লাগে না? লজ্জা শরম নাই আপনার? একটু তো হায়া লজ্জা শরম এগুলো থাকা উচিত একটা মানুষের। ভালোবাসা মানে কি? ভালোবাসা মানে বোঝেন? ভালোবাসা মানে হচ্ছে making commitments and fulfilling those commitments. একজন আরেকজনের উপর দায়বদ্ধতা, সবসময় ভালোবাসা মানুষটার ভালো চাওয়া, মোনাজাতে তাকে স্মরণ করা, সুখ দুঃখ ভাগাভাগি করে নেয়া। আরে কি বলি, এইসবের ছিটে ফোটাও তো আপনার মধ্যে নাই, ছিল না।
ফাহমিদ প্লিজ আমাকে বোঝার একটু চেষ্টা করো।
আপনি কি ভুলে গেছেন ওই দিন আমাকে আপনি কি কি বলেছিলেন? অনেক কথা বলেছিলেন, স্পেশালি ওই কথাটা, স্ট্যাটাস, ভালোবাসার স্ট্যাটাস দেখে হয়, তাই না? এরকমই তো একটা কথা ছিল। সরি টু সে, এখন আমার আর তোমার, I mean আপনার, আমার আর আপনার স্ট্যাটাস, এর মাঝখানে যোজন যোজন দূরত্ব, অনেক ডিস্টেন্স। আমি আর ওই ফাহমিদ নাই যে ফাহমিদকে আপনি রাস্তায় ফেলে চলে গেছিলেন। This is a complete different man. এই ফাহমিদ অন্য ফাহমিদ। স্টিল আপনার প্রতি আমার কোনো রাগ, ক্ষোভ, গ্রাজেস কিচ্ছু নেই।
মাফ করে দিচ্ছি, বাট একটা কথা কি জানেন, আপনি চলে যাওয়ার পর আমি আর কাউকে ভালোবাসতে পারিনি। আমার মধ্যে থেকে ওই ভালোবাসাটা জন্মই নেয়নি কারোর জন্য। আজ পর্যন্ত আমি আর কাউকে ভালোবাসিনি। আমি জানি না আমি আর জীবনে কোনদিন কাউকে ভালোবাসতে পারবো কিনা। সুন্দর লাগতেছে। Take care.